প্রথমে হুমকি, তারপর মারধর। চিকিৎসা করাতে না দেওয়ায় বিনা চিকিৎসায় বিজেপি কর্মীর মৃত্যু, এমনটাই অভিযোগ। অভিযুক্ত তৃণমূল, অভিযোগ অস্বীকার তৃণমূলের। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাটের ভাদুর অঞ্চলের গোপালগঞ্জ এলাকায়। মৃত ব্যক্তির পরিবারের অভিযোগ, তৃণমূল লোকজন ঘিরে ধরে হুমকি ও মারধর দিয়ে পরিবারের সদস্যরা দেখতে পেয়ে চিকিৎসার জন্য গাড়ি ভাড়া করে, এমনকি ভাড়া করা গাড়িকেও বাড়িতে আসতে দেয়নি। ভাই দাদা চিকিৎসা করানোর জন্য রাস্তায় গিয়ে কাতর আবেদন করার পর বেশ কিছুক্ষণ পর কোনো রকমে তাকে চিকিৎসা করানোর জন্য হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনা এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে পরিবারের সদস্যরা লিখিত অভিযোগ দেবেন বলেও জানিয়েছেন। অন্যদিকে এ বিষয়ে তৃণমূল এই অভিযোগ অস্বীকার করে। গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা বলেন, এই অভিযোগ মিথ্যা। পারিবারিক অশান্তি জেরে সে আত্মহত্যা করেছেন। আমার কাছে যতটুকু খবর আছে এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
ঘটনাটা বলতে আমার ছেলে বাজার যায়, সেদিনে তৃণমূলের ছেলেরা ফিস্টি করছে, আমি জানি না গো, আমি ডিয়ারি যাই, ডিয়ারি দুধ দিয়ে বাড়ি ফিরছি, দেখি ওদের তখন রান্না হয়ে গেছে, ওরা খাওয়া দাওয়ায় বসেছে। আমার পরে আমার ছোটো ছেলে বাড়ি আসছে, কত দিন করতে সে আসছে, ওর দাদার দোকানটা ভেঙেছে, একটু উড়ালাইছে আর করেছে, টিনগুলো তুলে দিয়েছে, ওপরে অ্যাসবেস্টর একটু একটু ভেঙেছে। দিয়ে এবারে নেশা খেলে যা হয় একটু একটু বাগান চুয়ারি করতে করতে আসছে। দিয়ে এবারে ও মাথা থেকে ওরা মারতে শুরু করেছে, তুই চুয়ারি করবি কেন, তোর ভাই কোথায়, সুমনকে ডেকে নেয়, তোর বাবাকে ডেকে নেয়, তোর জ্যাঠাকে ডেকে নেয়, আর তোদের সবকে শেষ করবো, তোদের জমি জায়গা সব কাল থেকে আমরা চাষ করবো। এরকমভাবে করে মেরে ওরকমভাবে পরিস্থিতি করার পরেতে ওই ছুটকে বাড়িকে যায়। বাড়িকে যেতেই আমার ছোটো ভাইয়ের ছেলে, সে ওর মাকে ডাকছে, বলছে মা তাড়াতাড়ি এসো, দাদার মুখে কি একটা মানে সবুজ পাড়া দেখা যাচ্ছে। বলছে ওটা ওষুধই হবে। ওর সঙ্গে সঙ্গে দেখলে যে ওষুধ মুখে লেগে আছে। এবারে তখন বলে কোথা খেয়েছে, কোথা খেয়েছে, আমরা জানি বোধহয় নিজেই হয়তো খেয়েছে। দিয়ে এবারে ডিম ফিম ঘি টি করে খাওয়ানো হলো, খাইয়ে আনার পর গাড়ি ফোন করা হলো। এবারে ওরা গাড়িকে আসতে দেয়নি। গাড়িকে না আসতে দেওয়ার ফলেতে আমরা ফের একটা এই অ্যাম্বুলেন্সকে ফোন করি, সেই অ্যাম্বুলেন্সকেও ওরা আসতে দেয়নি। তারপরে আমরা নিজেরা ড্যাং ফ্যাং ধরে আমার এই ভাইপোটা যে বসে, যে ওকে মেরে তো আসা মেরে নে, তারপর আমাকে মার, আমাকে মার, তবু আমার দাদাকে হসপিটালে ভর্তি করতে দে, হ্যাঁ আমার দাদাকে বাঁচাতে মার, তোরা আসামি মিটিয়ে মার। ওরা আর মারধর করেনি। আমরা তখন ওই ভুটভুটি করে নিয়ে এসে ওই 200 মিটার দূরেতে এসে দেখি একটা সিভিক বসে আছে আর আদার্স একজন রয়েছে মণ্ডলগাতি বাড়ি, সে যাই করতেই আসুক। দিয়ে ওইখান দিয়ে আমরা অ্যাম্বুলেন্সটাকে তুলে নিয়ে এসে ভর্তি করি। তারপরে আমার দাদাকে থ্রেট করছে বাড়িতে, যদি কেস করো তোমার এই ভিটেটাকে জ্বালিয়ে দেবো, এখান থেকে তাড়িয়ে দেবো, এরকম ভাব হুইপ দেখায়। তাহলে আমরা কী করে বাস করবো দেশে বলুন? একটা ভারতীয় জনতা পার্টি করতে গিয়ে যদি এরকম মার খেতে, এরকম হুইপ জানি খেতে হয়, তাহলে আমাদের দেশে বেঁচে থেকে নাম লাভটা কী আছে?
যিনি মারা গেছেন ওনার নাম কি?
মিলন মালিক।
আপনার কটা ছেলে?
আমার দুটো ছেলে।
এটা কোন ছেলে?
এটা আমার ছিল না, এটা আমার বড়দার ছেলে।
বড়দার ছেলে। বয়স কত হবে?
কার, আমার?
না, যিনি মারা গেছেন।
কত হবে, 25-26 বছর বয়স।
বিয়ে থা হয়েছে?
না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমি তার কিছুই পেলাম না, আমার যে ছিল সে তো চলে গেল। এই একটা ভারতীয় জনতা পার্টি করতে এসে আমার একটা অঙ্গ খুশি নেই, আমি এর বিচার চাই।
অভিযোগ জানাবেন থানায়?
অবশ্যই জানাবো।
মর্মান্তিক ঘটনা। 2021 সালে এবং 2024 সালে দুটো ভোটের পরই এই ছেলেটাকে খুব মারধর করা হয়। পরশু দিনও তৃণমূলের দুষ্কৃতীরা মারধর করেছে। মারধর করার পরে ও বাড়িতে এসে যখন বাড়ির লোক দেখে, তখন তাকে বিষ খাওয়া অবস্থায় দেখতে পায়। এবার বিষটা কে খায়, কে ও নিজে খেয়েছে না ওরা খাইয়েছে, সেটা পোস্টমর্টম রিপোর্ট বলে দেবে বিষ খাওয়ার বিষয়টা কী আছে। এখন বিষয় হচ্ছে আমরা এই হসপিটাল থেকে বডি বের করেছি, নিয়ে যাচ্ছি। পোস্টমর্টম রিপোর্ট এখানে ভিডিওগ্রাফি করে করানো হয়েছে আলাদাভাবে তাকে দিয়ে করে। তো রিপোর্টে পুরো পরিষ্কার হয়ে যাবে মারধর করেছে এটা নিশ্চিত সবাই জানে। এবং গাড়িকে আটকানো হয়েছে, আসতে দেওয়া হয়নি, অ্যাম্বুলেন্স ঢুকতে দেওয়া হয়নি। বড় অভিযোগ আছে, এর শেষ দেখে ছাড়বো।
এনার নাম কি?
উত্তম মালিক না, মিলন মালিক, মিলন মালিক।
বাড়ি?
মিলন মালিক। ঘটনাটা ঘটেছে গোপালগঞ্জ বাদুর এলাকা।
আপনারা অভিযোগ দেবেন এ বিষয়ে?
নিশ্চয়ই অভিযোগ দেওয়া হবে, অভিযোগ হবে না?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।